আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, লক্ষাধিকেরও বেশি সংখ্যক সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম হচ্ছেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনীর দুলাল। ছোট্টবেলায় তার মা, ছোট্টবেলায় তার আব্বা দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেছেন। সেই ছোটবেলা থেকে এক মা তাকে, তার মা তাকে অত্যন্ত যত্নের সাথে কোলে পিঠে করে মানুষ করেছেন। মায়ের বাধ্যগত সন্তান, অনুগত সন্তান। মা তার ছেলেকে ছাড়া খায় না, ছেলেও তার মাকে ছাড়া খায় না। মা তার ছেলেকে ছাড়া কোথাও যায় না, ছেলেও তার মাকে একা ফেলে কোথাও যায় না। এমন আদরের সন্তান, অনুগত সন্তান, আনুগত্যশীল সন্তান সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনাদেরকে বলছি। মক্কার জমিনে যখন নবুয়তের দাওয়াত, নবুয়তের মশাল জ্বলা আরম্ভ হয়ে গেল, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকের ইসলাম গ্রহণকারীদের মধ্যে একজন। যখন নবুয়তের দাওয়াত পেলেন, রিসালাতের দাওয়াত পেলেন, তাওহীদ আখিরাতের দাওয়াত পেলেন, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়াতলে প্রবেশ করলেন। মায়ের কাছে খবর চলে এলো, মায়ের কাছে খবর চলে এলো, মায়ের কলিজার টুকরা আদরের সন্তান সাদ মায়ের জানার বাইরে মাকে না জানিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছে। মা অপেক্ষা করতেছেন কখন সাদ বাড়িতে আসবেন আর কখন সাদকে মুহাম্মদের উপর থেকে ঈমান প্রত্যাহার করার জন্য চাপ সৃষ্টি করবেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকেল বেলা যখন বাড়িতে ফিরলেন, মা তখন জিজ্ঞেস করলেন, বাবা আমি শুনেছি তুমি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছো। আমি তোমার মা, আমার কাছ থেকে অনুমতি ছাড়াই তুমি ঈমান এনেছো। আমি তোমাকে চাপ সৃষ্টি করতেছি, আমি তোমাকে নির্দেশ দিতেছি, যদি তুমি সত্যি আমাকে ভালোবাসো, যদি তুমি সত্যি আমার অনুগত হয়ে থাকো, বাধ্যগত হয়ে থাকো, তাহলে আমি তোমাকে নির্দেশ দিচ্ছি এই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে ঈমান প্রত্যাহার করো। আবার ভাইয়েরা, শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্যই ঘটনাটি বলছি না, এখান থেকে আমার তরুণ ছাত্র যুবক ভাইদের জন্য একটা শিক্ষা রয়েছে। যারা দল কানা, যারা নেতা কানা, যারা এলাকা কানা, এই সমস্ত ব্যক্তিদের জন্য এই ঘটনাটুকুন, যে আপনি যদি আপনার মা বাবার চাইতে রাসূলকে ভালোবাসতে না পারেন, ইসলাম এবং ইসলামী আন্দোলনকে ভালোবাসতে না পারেন, প্রাধান্য দিতে না পারেন, কোরআনের সমাজ ব্যবস্থাকে আপনি প্রাধান্য দিতে না পারেন, কপালের মধ্যে সেজদার দাগ থাকবে ঠিকই, আপনার এই দাগের মধ্যে আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দাগের মধ্যে কোনো পার্থক্য নাই।
আপনার চাইতে বড় জুব্বাওয়ালা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়িয়ে মসজিদে নববীতে নামাজ আদায় করতেন। বিষয়টা বোঝার চেষ্টা করেন। আব্দুল মান্নান হুজুরের মতো এরকম সোজা সিধা হুজুর না, তামাম পৃথিবীর সমস্ত মানুষের নেতা আল্লাহ দ্বারা বানায়া দিয়েছেন। এই বিশ্ব চরাচরের প্রধান আকর্ষণ, তামাম কুল কায়নাতের সভাপতি আল্লাহ যারে বানাইছেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি মুসল্লি আব্দুল্লাহ ইবনে উবাই। যেই মসজিদে এক যেই মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়, ওই মসজিদের মুসল্লি। বিষয়টা খেয়াল করেন। আর যার পিছনে যার চেহারা ইমানের সাথে দেখলে আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে সাহাবী হওয়ার সৌভাগ্য দান করেন। সুবহানাল্লাহ বলেন। এত গুণাবলী অর্জন করার পরেও এক নম্বরে আল্লাহর রাসূলের মুসল্লি। কার মুসল্লি? জোরে বলেন। দুই নম্বরে মসজিদে নববীর মুসল্লি, ঠিক কিনা বলেন? তিন নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখার সৌভাগ্য যার হয়েছে। এত বৈশিষ্ট্য থাকার পরেও আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করার পরেও ওই ব্যক্তির কপালে জান্নাত জুটে নাই। ঠিক কিনা বলেন? আমার সমাজে এমন অসংখ্য মুসলমান আছে যাদের গায়ের মধ্যে জামা আছে, পাঞ্জাবি আছে, দাড়ি আছে, টুপি আছে, কপালের মধ্যে সেজদা দাগ আছে, চমৎকার করে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে। ইমাম সাহেবের তেলাওয়াত যদি সুন্দর হয় তখন হুজুরের বেতন বাড়াইয়া দেয়। আর যখনই ওই একই ব্যক্তিকে দাওয়াত দেওয়া হয় যে কোরআন দিয়ে নামাজ পড়ার কারণে আপনি ইমাম সাহেবের বেতন বাড়িয়ে দিয়েছেন, মসজিদের বাইরে সেই মসজিদের বাইরে সেই কোরআনের রাজ কায়েম করার জন্য একটু আপনি শরীক হন, এই দাওয়াত দিতে দেরি হয়, আর তখন হুজুরের বেতন বাড়াতো দূরের কথা, হুজুরের চাকরি খাইতে আর দেরি করে না। এই সমস্ত মুনাফিক মার্কা মুসলমানদের নামাজের সাথে নামাজের মধ্যে আর মদিনার মসজিদে নববীর আল্লাহর হাবিবের মুসল্লি সেজে নামাজ আদায় করা দুনিয়ার গ্রেট মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে কোনো পার্থক্য নাই। এরকম মুনাফিক বশিরপুরে দুই একজন নাই। নামাজ পড়ে ঠিকই, ইয়া নবী সালাম মলাইকা বলে জিলাপি খাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা বলে দুরূদ পড়ে, কিন্তু যখনই বলা হয় আসো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ প্রতিষ্ঠা করার জন্য একটু ভূমিকা রাখো, তখন কয় যে হুজুর আমি এগুলার মধ্যে। আমার বন্ধুগণ, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের সামনে আসলেন। মা তখন জবাব দিলেন, বাবারে আমি তোমাকে চাপ সৃষ্টি করছি, আমি তোমাকে নির্দেশ প্রদান করছি, তুমি আমার কলিজার টুকরা সন্তান, ছোট্টবেলা থেকে তোমাকে কত কষ্ট করে আমি লালন পালন করেছি, এটা তোমার অজানা না। অতএব আমি এই মুহূর্তে তোমাকে চাপ সৃষ্টি করতেছি, যদি তুমি সত্যি আমার আনুগত্য করে থাকো, আমার নির্দেশ মেনে থাকো, তাহলে আমি তোমাকে বলছি মুহাম্মদের উপর থেকে ঈমান প্রত্যাহার করো। প্রিয় ভাইয়েরা আমার, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, আমি আপনাকে জানাইয়া দিচ্ছি, আমি আপনাকে শুনিয়ে দিচ্ছি, যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার ভালোবাসার প্রমাণ দিয়েছি, তার উপরে ঈমান এনেছি, আল্লাহর কসম করে বলছি আমি সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে ঈমান প্রত্যাহার করব না। আজকের পর থেকে আমার কাছে আকাশের নিচে জমিনের উপরে সব থেকে প্রিয় মানুষ, সব থেকে ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ হচ্ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা চাপ দিলেন, যদি তুমি তোমার সিদ্ধান্তে অটল থাকো, যদি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না ছাড়ো, ঈমান প্রত্যাহার না করো, তাহলে আমি তোমাকে শুনিয়ে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত তুমি ঈমান প্রত্যাহার করবে না, মুহাম্মদের দরবার ছাড়বে না, ততক্ষণ পর্যন্ত আমি আমার মুখের মধ্যে কোনো খাবার অথবা পানীয় তুলব না। কি কঠোর শর্ত। মা জানে আমার ছেলে আমাকে খুব ভক্তি করে, আমাকে মান্য করে, আমার অনুগত, আমি যদি অন্তত এটার ভয় দেখাই তাহলে আমার ছেলে মুহাম্মদকে ছেড়ে দিবে, ঈমান প্রত্যাহার করবে, আর আমার কাছে আবার আগের মতোই কুফুরি নিয়ে, কুফুরি চেহারা নিয়ে আমার সামনে ফিরে আসবে। কথা কি বুঝাতে পেরেছি আপনাদেরকে? হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। দুই দিন পর আবার বাড়িতে ফিরে এসেছেন। এসে দেখলেন মায়ের চেহারা মলিন হয়ে আছে, চেহারাটা একেবারে মলিন হয়ে আছে, শুকিয়ে আছে। জিজ্ঞেস করলেন, মা তোমার এই অবস্থা কেন? বলছে, আজকে দুই দিন পর্যন্ত আমি যে তোমাকে শর্ত দিয়েছিলাম, আমি শপথ করেছিলাম লাত মানাত উজ্জ্বল হোবাত হোবল দেবতার নামে, আমি আজ দুই দিন পর্যন্ত আমার মুখের মধ্যে কোনো খাবার কোনো পানীয় তুলি নাই, এক ফোঁটা পানীয় খাই নাই। আমি আবারও বলছি, হে আমার কলিজার টুকরা প্রিয় বৎস, হয় মোহাম্মদকে ছাড়ো, না হয় আমাকে বাঁচাও। আল্লাহু আকবার বলবেন না? হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা তাফআলি ইয়া উম্মা, লা তাফআলি ইয়া উম্মা, ইন্নী লা আদাউ দীনি হাযা লিশাইইন, ইন্নী লা আদাউ দীনি হাযা লিশাইইন। ও আমার মা, আপনি এমনটা করবেন না, এমন শর্ত আমাকে দিবেন না, এমন কাজ করবেন না, এমন ওয়াদা করবেন না, অঙ্গীকার করবেন না, শর্ত আমাকে দিবেন না। যত অঙ্গীকার যত শর্তই আপনি আমাকে দেন না কেন, যত চাপ সৃষ্টি আমাকে করেন না কেন, আপনি আমাকে আমার এই দিন থেকে সামান্য সময়ের জন্য বিরত রাখতে পারবেন না।
আল্লাহু আকবার। মা শুনিয়ে দিলেন, বাবা তুমি যার উপরে ঈমান এনেছো সে আল্লাহ নিজেই তো বলেছেন মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। দেখছেন প্যাচ কোথায় দিছে? আল্লাহকে মানতে রাজি নয়, আল্লাহর উপরে ঈমান আনতে রাজি নয়। ওই যে কথা আছে না, কয় যে গাভী ভালো লাগে না, গাভী দুধ ভালো লাগে, ঠিক কিনা বলেন? আল্লাহকে ভালো লাগে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো লাগে না, কিন্তু সেটার যে ফলাফল ওইটা ভালো লাগে। ইসলামী অর্থনীতি, ইসলামী অর্থনীতি ভালো লাগে না, ইসলাম দেখলে চুলকায়, কিন্তু তাদের প্রতিষ্ঠানগুলো দখল করার জন্য তারা পাগল পারা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ইসলাম ভালো লাগে না, ইসলামের মোয়াগুলো ভালো লাগে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, তুমি যে আল্লাহর উপর ঈমান এনেছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছো, সে আল্লাহ তো নিজেই কোরআনের মধ্যে বলেছেন মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। মা যখন এই কথা বললেন, প্যাঁচ লাগাইয়া দিলেন, শর্ত জুড়াইয়া দিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা তো আমাকে এমন একটা শর্ত দিয়েছে, আমার মা তো আমাকে এমন একটা প্যাঁচ দিয়েছে, এখন আমি তো বিপদের মধ্যে পড়ে গেছি, কি করব আমি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব রইলেন। আমার ভাইয়েরা, নবুয়তি জীবনের তেইশ বছরের জীবনে যখন কোনো মানুষ সমস্যার সমাধানের জন্য রাসূলের কাছে আসতেন, আল্লাহ নবীজি নিজের নফসকে অনুসরণ করে, নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে, নিজের থেকে বানিয়ে মানবতাকে কোনো সমাধান দিতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আরশ আজিম থেকে সমাধান না দিতেন। ঠিক কিনা বলেন? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে বানিয়ে কোনো কথা বলতেন না, নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ ওহী অবতীর্ণ না করতাম। নবীজি চুপ রইলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাধানের জন্য দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠাইয়া দিলেন দুইটা আয়াত নিয়ে। সে আয়াতটা হলো এই, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরশ আযীম থেকে জিবরিল আলাইহিস সালামকে পাঠায় দিলেন সাদের মায়ের ব্যাপারে সমাধান দেওয়ার জন্য। সমাধান নিয়ে মায়ের কাছে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, গোটা পৃথিবীর মানব মণ্ডলী, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য উপদেশ হলো, তামাম পৃথিবীর সমস্ত সন্তানরা যেন তাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করে, সদাচরণ করে, ভালো আচরণ করে। কিন্তু যদি দুনিয়ার কোনো মা বাবা তার সন্তানকে শিরিকের ব্যাপারে চাপ সৃষ্টি করে, আল্লাহর হুকুম মানার ব্যাপারে চাপ সৃষ্টি করার সৃষ্টি করে বাধা প্রদান করে, এরকম মা বাবা আছে না নাই? আমরা যখন ইসলামী আন্দোলনের আমরা যখন ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার জন্য মাঝ রাজপথে বেরিয়ে যেতাম, সর্বপ্রথম আমাদেরকে যারা বাধা দিত তারাই হচ্ছে আমাদের মা বাবা। ঠিক কিনা বলেন? আগে বাবা বাধা দেয়, বাবা ছাত্র শিবিরের ছেলেদের সাথে যাইও না, বাবা ওদের সাথে হাঁটিও না। কেন হাঁটিও না? কয় যে এরা রক কাটে। কে বলছে? কয় যে আমি আগে শুনছি। ওর কাছে গেলে আপনি কই শুনছেন? কয় আমি তো আমার নেতার কাছ থেকে শুনছি। এভাবে শুনতে শুনতে একেবারে গোড়া পর্যন্ত চলে গেলেও এই কথার কোনো অস্তিত্ব। জালিমরা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে, ইসলামকে, ওরা মুসলমান হয়েও মুসলমানদের কাছে একটা জনপ্রিয় ইসলামী শক্তিকে, দক্ষিণ পূর্ব এশিয়ার একটা বৃহৎ ইসলামী ছাত্র সংঘকে সংগঠনকে কলঙ্কিত করার জন্য, অপমানিত করার জন্য, দাবিয়ে রাখার জন্য ওরা এইভাবে মিথ্যা কথা দিয়ে এই জাতিকে বিরত রাখার চেষ্টা করেছে। ঠিক কিনা বলেন? সতেরো বছর পর্যন্ত এত দমন নিপীড়ন, জুলুম করার পরে, গুম খুন করার পরেও আল্লাহর জমিনে সতেরো বছর পরে দেখা যাচ্ছে ওই সংগঠন এখনো এখনো বাংলাদেশের মানুষের কাছে সবচাইতে জনপ্রিয় সংগঠন হিসেবে পরিচিত। ঠিক কিনা বলেন? মিথ্যা কথা। ওয়াইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিউহুমা। যদি তোমার মা বাবা তোমাকে আমার ব্যাপারে, আমার সঙ্গে শিরিক করার ব্যাপারে চাপ সৃষ্টি করে, সে তোমার মা হোক, বাবা হোক, নেতা হোক, নেত্রী হোক, তোমার এলাকার মাতাব্বার হোক, বড় ভাই হোক, বাবা হোক, যদি কেউ চাপ সৃষ্টি করে, আল্লাহ তাআলা বলছেন তাহলে অবশ্যই তাদের সেই কথা মানা যাবে না। কারণ মা বাবা আগে নাকি আল্লাহ আগে? সবাই বলেন, মা বাবা আগে নাকি আল্লাহ এবং আল্লাহ রাসূল আগে? এটার প্রমাণ হচ্ছে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন দৌড়ায় মায়ের কাছে, এসে বললেন, মাকে বললেন, ইয়া উম্মা ইয়া উম্মা তা'লামিন ওয়াল্লাহি উম্মা লাউ কানাত লাকি লাউ কানাত লাকি মিয়াতু নাফসিন, যদি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে, আল্লাহর কসম করে বলছে, আল্লাহ তাআলা যদি তোমাকে একশত হায়াত দিত, কতবার হায়াত দিত? ফাখরাজাত নাফসান নাফসা, এই একশোটা জীবন যদি একটা একটা করে এভাবে না খেয়ে না খেয়ে মারা যেত, একবার নয় দুইবার নয়, তুমি যদি আমাকে আল্লাহর উপর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে ঈমান প্রত্যাহার করার জন্য চাপ দিতে গিয়ে না খেয়ে মারা যেতে, একবার নয় দুইবার নয় দশ বার নয় বিশ বার নয় একশো বারও যদি তোমার মতো মা দুনিয়াতে হায়াত পেত আবার মরে যেত, আল্লাহর কসম করে বলছি আমি সাদ একটা মুহূর্তের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে ঈমান প্রত্যাহার করব না। কি মাকে প্রাধান্য দিয়েছেন নাকি রাসূলকে প্রাধান্য দিয়েছেন? এই জন্য রাসূল বলেছেন মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, সন্তানের চাইতে মা বাবার চাইতে এই অন্তরের মধ্যে ভালোবাসা থাকবে আল্লাহ আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ঠিক কিনা বলেন? যারা এই ইমানের এই হাদিসের মানদণ্ডে উপনীত হতে পেরেছে, তাদের সামনে ফাঁসির রশি আসার পরেও ওই ভালোবাসাটাই তাদের জন্য মুখ্য বিষয় ছিল। ওরা জানে আল্লাহর আল্লাহ রসুলকে ভালোবাসা মানে নিশ্চিত আল্লাহর জান্নাত দেখতে পাচ্ছি। এটা দুনিয়ার ফাঁসির দড়ি না, এখানে ফাঁসির রশি দেখা যায় আর ওপারে আল্লাহর জান্নাতের ফুলের মালা অপেক্ষা করতেছে। আমার ভাইয়েরা, তাহলে সবচাইতে যাকে বেশি ভালোবাসতে হবে তিনি হচ্ছেন মানবতার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ। ভালোবাসতে রাজি আছেন তো আল্লাহর মেহেরবানিতে? আল্লাহ আমাদেরকে কবুল করুন।